Hello guys, welcome back to my channel. তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে একটা নতুন রেসিপি। এটা দেখেই হয়তো অনেকে চিনতে পেরে গেছো। হ্যাঁ, এইগুলোকে বলা হয় কুমড়ো ফুল। কুমড়ো ফুল কিন্তু আমরা অনেক সময় বড়া করে খাই এবং অন্যান্য অনেক রেসিপি হয়। তবে আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া আমরা কিভাবে বাড়িতে বানাই এবং এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তার সাথে আজকে শেয়ার করব আজকে আমাদের বাড়িতে আর কি কি রান্না হয়েছে, আজকে আমাদের লাঞ্চের মেনু কি কি আছে। সো চলো let's start, শুরু করা যাক। ফার্স্টে কুমড়ো ফুলের বড়ার জন্য প্রথমে আমি মুসুর ডালটাকে ভিজিয়ে রাখবো। এখানে মুসুর ডালটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে। তারপরে চলে যাব পেঁয়াজ আর লঙ্কা আর রসুন, এটাকে আমরা পেস্ট করে নেব। এখানে একটা টোটাল গোটা পেঁয়াজ আছে আর 5 থেকে 6 কোয়া রসুন আছে আর 4-5টা কাঁচা লঙ্কা আছে। তবে এটা আমাদের পুরোটা লাগবে না। এখানে দেখো আমাদের মুসুর ডালটাকে আমাদের পেস্ট করে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর পেস্ট করে নেওয়া হয়েছে। আর এইখানে যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা আছে সেটার থেকে টোটাল 1 চামচ নেওয়া হয়েছে আর 1 চামচ আদা বাটা নেওয়া হয়েছে। তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে এই ডালটার মধ্যে, মানে ডালের পেস্টের মধ্যে সেই পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এখানে যতটা রাখা ছিল ততটাই আমরা দিয়ে দিয়েছি, টোটাল 1 থেকে 1.5 চামচ মতো এটা আছে। আর তারপরে আমরা এখানে দেব হচ্ছে জিরে গুঁড়ো। এখানে জিরে গুঁড়োটা মোটামুটি 1 চামচ মতো দিতে হবে। জিরে গুঁড়ো দেওয়ার পর এখানে আমরা দেব হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে হাফ চামচ মতো আছে। তারপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো এবং স্বাদ অনুযায়ী নুন। এখানে আমরা ডাল আর বেসন ইউজ করব। নুনটা দেওয়ার পরে আমরা এখানে দেব হচ্ছে বেসন। বেসনটা পরিমাণ মতো দেবো। আর এখানে মুসুর ডালটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মুসুর ডাল দিলে বড়াগুলো খুব ক্রাঞ্চি হয় আর খেতে একদম খুব সুন্দর হয়, একদম অন্যরকম টেস্ট হয়। তোমরা মুসুর ডাল আর বেসন দুটোকে একসাথে করে এই রেসিপিটা করে দেখো, দেখবে খুব ভালো লাগে খেতে। আর যে ক্রাঞ্চিনেসটা সেটা কিন্তু একদম বজায় থাকে। তারপরে সমস্ত উপকরণগুলোকে প্রথমে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। তারপরে এখানে দেব হচ্ছে পরিমাণ মতো জল। এখানে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে একটা মোটামুটি ঠিক ব্যাটার রেডি করে নিতে হবে। খুব একটা পাতলা করা কিন্তু যাবে না। ব্যাটারটা খুব একটা বেশি পাতলা হলে কুমড়ো ফুলের মধ্যে যখন কুমড়ো ফুলটাকে আমরা ডুবাবো ব্যাটারের মধ্যে, তখন কিন্তু সেটা ছেড়ে যাবে, মানে খুলে যাবে। কুমড়ো ফুলের মধ্যে ব্যাটারটা লাগবে না। আর এখানে দেখো কুমড়ো ফুলগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। কুমড়ো ফুল বাছা খুব একটা কঠিন কিছু ব্যাপার নয়, জাস্ট ভেতরে যে শীষটা থাকে সেই শীষটা একটু ফেলে দিতে হয়, আর যে বোটাটা থাকে সেই বোটাটা কেটে নিলেই হয়ে যায়। আর পুরো ফুলটাই কিন্তু একসাথে আমরা ভেজে নেব। তারপর ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে ফেটে রেডি করা হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু আমার দিদা খুব ভালো রান্না করে, আজকেও আমার দিদাই এটা রান্না করছে কুমড়ো ফুলের বড়া। তারপর দেখো, আর আগে থেকে আমরা সর্ষের তেলটা গরম করে রেখেছিলাম। এখানে পরিমাণ মতো সর্ষের তেল নেওয়া হয়েছে।
আর তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তারপরে আমরা এখানে দিয়ে দেবো এই কুমড়ো ফুলগুলোকে। এরকমভাবে ডুবিয়ে ডুবিয়ে একদম এক একটা গোটা গোটা কুমড়ো ফুল নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, কারণ বেশি হাই হিট হয়ে গেলে কিন্তু বড়াটা পুড়ে যাওয়ার চান্স থাকে, আর এদিকে বড়াটা কিন্তু ভেতর থেকে সেদ্ধ হবে না। তাই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে বড়াগুলোকে ভালো করে ভেজে নিলেই আমাদের রেডি হয়ে যাবে কিন্তু কুমড়ো ফুলের বড়া। আর এই বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই বড়ার রেসিপির সাথে সাথে আজকে আমি তোমাদেরকে বলেছিলাম আজকে শেয়ার করব যে আজকে আমাদের বাড়িতে দুপুরবেলার লাঞ্চ কী হয়েছে। তো তারপর দেখো কুমড়ো ফুলের বড়া তো ভাজা হয়ে গেছে আমাদের এখানে। আর তারপরে ভেজে নিয়েছি হচ্ছে পাঁপড়। এগুলো সেই বড় বড় মাধুরী পাঁপড়, সেটাকে এরকম চার টুকরো করে ভেজে নেওয়া হয়েছে। তবে চার টুকরো করলে পাঁপড়টা ভাজতে খুবই সুবিধা হয় এবং সম্পূর্ণরূপে ভালোভাবে ভাজা যায়। তারপরেই আছে এখানে মুসুরির ডাল। এই মুসুরির ডালটা পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে করা হয়। আর এই ডালটা কিন্তু আমার দিদার হাতের একদম বেস্ট ডাল। এই ডালের রেসিপিটাও তোমাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। আর এখানে হয়েছে ডিমের কারি, আলু দিয়ে ডিমের কারি, আর হচ্ছে গাঁটি কচুর আলুর তরকারি। এই টোটাল হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর তোমরা তো জানো দুপুরবেলা বাঙালি মানে ভাত হবে না, এটা তো হতেই পারে না। আর রয়েছে ভাত। সো আজকে আমাদের লাঞ্চের মেনু কিন্তু এইগুলোই আছে। আর আমার সবথেকে ফেভারিট হচ্ছে ওই যে ডিমের কারিটা পাশে দেখতে পাচ্ছ, আমার তো দারুণ লাগে। সো গাইস, আমাদের এই কুমড়ো ফুলের বড়া রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কেমন লাগে সেটাও আমাকে জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।